আদিকাল থেকেই ভারত উপমহাদেশে সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক নানা রকম আচরণ ও কৌশলের প্রচলন রয়েছে। খনার বচনেও আছে সুস্বাস্থ্যের নানা সূত্র। চলুন জেনে নিই এমন কিছু স্বাস্থ্যকর কৌশল। পান্তা ভাত খাও, রক্তচাপ কমাও। পান্তা ভাতে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে এবং সোডিয়ামের পরিমাণ কম থাকে। পটাশিয়াম স্নায়ুর কাজকর্ম, পেশির সংকোচন প্রসারণ ও দেহের তরলের ভারসাম্য স্বাভাবিক রাখে। এছাড়াও স্ট্রোক ও ডায়াবেটিস প্রতিরোধেও পটাশিয়াম ব্যাপক কার্যকর। পান্তা ভাতে পানির পরিমাণ বেশি থাকায় কোষ্ঠকাঠিন্য দূর হতে সহায়তা করে। পান্তা ভাতে প্রচুর পরিমাণ আয়রন থাকায় মানবদেহের রক্ত স্বল্পতা দূর হয়। কাজেই পান্তা ভাত শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে এবং রক্তচাপজনিত ঝুঁকি কমায়। আঁতে তিতা, দাঁতে নুন, উদর ভর তিন কোণ। khana এই বচনের মাধ্যমে বলেছেন, দাঁতের যত্নে আমরা কত কিছুই না করি। অধিকাংশ ক্ষেত্রে দাঁতের যত্নে টুথপেস্ট, ব্রাশ ব্যবহার হয়। গ্রাম বাংলায় এখনও অনেক আধুনিক পদ্ধতির পরিবর্তে ঘরোয়া কৌশল ব্যবহার করে, যেমন আম, জাম বা নিম গাছের ডাল। ঘরোয়া পদ্ধতির মধ্যে নিমের পাতা এবং সামান্য লবণ মিশিয়ে দাঁত পরিষ্কার করলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে, দাঁত রোগহীন এবং মজবুত থাকে। আবার সুস্বাস্থ্যের জন্য খাদ্য ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। অপরিকল্পিত আহার স্থূলতাসহ স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। অন্যদিকে আধুনিক জীবন ব্যবস্থায় হাঁটাচলা অনেক কমে গেছে। সুস্থ থাকতে হলে পাকস্থলীর তিন ভাগের এক ভাগ জল, এক ভাগ জায়গা খাবার ও এক ভাগ খালি রেখে খাদ্য গ্রহণ করা উচিত। মন্ডা মিঠাই দূরে, ওজন যাবে সরে। মিষ্টি জাতীয় খাবার কম বেশি সবার পছন্দের। সামাজিক, ধর্মীয় সব অনুষ্ঠানেই মিষ্টি জাতীয় খাবার প্রচলিত। এছাড়াও ব্যক্তিগতভাবেও অনেকে মিষ্টি খাবার গ্রহণ করে। তবে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বর্জন করাটাই ভালো। মিষ্টি জাতীয় খাবারে প্রচুর ক্যালোরি থাকে। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার শরীরে চর্বি জমায় ও ওজন বৃদ্ধি করে, যা নানাবিধ মরণব্যাধির কারণ। খেতে বসলে কিসের দায়, পাগনা ধান কি জলে যায়? সুস্থ জীবনের জন্য যেমন খাদ্য ব্যবস্থাপনা জরুরি, তেমনি খাবার গ্রহণের দিকেও নজর দিতে হবে।
খাবার ভালো করে চিবিয়ে খেলে হজম ক্রিয়া সহজ হয়। অবশ্যই ধীর স্থিরভাবে খাবার গ্রহণ করতে হবে। কোনো ক্রমেই দ্রুত খাবার গ্রহণ করা যাবে না। কাজেই জমির পাকা ধান যদি বানের পানিতে ভেসে যায়, তবু খাবার গ্রহণের সময় ব্যস্ত ও তড়িঘড়ি করা উচিত নয়। প্রশান্ত মনে খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য উপকারী। হলুদ ও নিম দাও, সোনার ত্বক ফিরে পাও। ত্বকে কাঁচা হলুদ ও নিম পাতার রস ব্যবহার করলে ত্বক সোনার মতো উজ্জ্বল হবে। চা চামচের চার ভাগের এক ভাগ কাঁচা হলুদ বাটা, আধা চা চামচ লেবুর রস ও এক চা চামচ নিম পাতার রস মিশিয়ে নিন। এই মিশ্রণ ত্বকে পনেরো মিনিট লাগিয়ে রাখুন, পরে ঈষদুষ্ণ জলে ধুয়ে ফেলুন। এই মিশ্রণ নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল হবে। যে না মাখে পাকা পেঁপে, তার চামড়া খসখসে। কাঁচা বা পাকা পেঁপে তরকারি বা ফল হিসাবে বেশি গ্রহণ করা হয়, তবে ত্বকের পরিচর্যায়ও এর ব্যবহার আছে। পাকা পেঁপেতে পর্যাপ্ত ভিটামিন এ, প্যাপাইন ও প্রোটিন থাকে। ত্বকে পাকা পেঁপে মাখলে চামড়া চকচকে থাকে এবং কুঁচকে যাওয়া থেকে রক্ষা পায়। নিত্য নিত্য ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। আমাদের দেশে বিভিন্ন মৌসুমে নানা প্রকার ফল বাজারে পাওয়া যায়, সেই সঙ্গে বিদেশি ফলও আছে অনেক। এছাড়াও কিছু ফল আছে ঔষধি গুণাগুণ সমৃদ্ধ। ফলে বিভিন্ন প্রকার ভিটামিন থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ওজন কমাতে সহায়তা করে। কাজেই প্রতিদিন ফল খেলে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন পড়ে না।